ভগবতী শ্রী সূর্যায় নমঃ। এষ সচন্দন। ওং ভগবতী শ্রী সূর্যায় নমঃ।
তারপরও চেষ্টা করছি তো ভালো খেলা খেলার জন্য। প্লেয়ার আমরা সারা ইন্ডিয়া থেকে বাছাই করে এনেছি। তো এখন লোকাল প্লেয়ার নিয়ে আমাদের দল মোটামুটি ভালো হয়েছে ফাইট করার মতো, এবং ভালো খেলা উপহার দেবো এবার।
কোথাকার প্লেয়ার রয়েছে?
মোটামুটি গোয়া, মণিপুর, গোয়া, অন্ধ্রপ্রদেশ, সরি, উড়িষ্যা, কেরল, মোটামুটি সব স্টেটের থেকে প্লেয়ার এসেছে।
মেঘালয় আছে,
মেঘালয় আছে।
দল নিয়ে কীরকম আশাবাদী?
ভালো রেজাল্ট পাবো।
কোচ হিসাবে কে রয়েছে?
কোচ আমাদের কেরালা থেকে, অ্যাকচুয়ালি আমাদের তো সুভাষ দা হচ্ছে আমাদের নিজস্ব কোচ, মানে আমাদের ক্লাবেরই উনি। তারপর আমরা যেহেতু একটা আইএফএর রুলস আছে যে এ লাইসেন্স বা B licence coach লাগবে, সেই জন্য আমরা বাইরে থেকে, কেরালা থেকে একজন সন্তোষ trophy, last year সন্তোষ ট্রফি উনি কেরালা টিমের কোচ ছিলেন, ওনাকে আমরা অ্যাপয়েন্ট করেছি। নামটা হচ্ছে কি জানি?
নামটা তো
এবিন রোজ। ওনার নাম হচ্ছে এবিন রোজ।
রোজ।
Thank you.
মোটামুটি 4-5 দিন গেলে আমরা প্লেয়ারকে দেখতে পারবো, গেম টেম খেলবো, প্রস্তুতি নেই। তারপর
কতজন রয়েছে বহিরাজ্যের?
16 জন।